আসসালামু আলাইকুম, আমি আনভি, আমি এসেছি হচ্ছে Mr Arduino থেকে। আর আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি সেটা হলো মূলত আমাদের যে প্যাকেজ রয়েছে M41, M21 এবং M63 Prime, এই তিনটা বিষয় নিয়ে, তিনটা কি একই নাকি আলাদা এবং কিভাবে কি, সম্পূর্ণ বিষয়ের ডিটেলস আমি একটু বলার চেষ্টা করব এবং আমাদের প্যাকেজ সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। যদিও অনেকেই আপনারা এটা সম্পর্কে অবগত, কিন্তু প্রতিনিয়ত এরকম হচ্ছে কি যে প্রতিনিয়তই আমাদের সঙ্গে নতুন নতুন কাস্টমার এবং নতুন নতুন যারা শিখছে তারা মানে আমাদের সাথে অ্যাড হচ্ছে, এই কারণে তাদের প্রশ্ন থেকেই যায়। তো তারা তো প্রথম থেকে আমাদের ভিডিওগুলো যারা দেখেনি তারা কিন্তু মানে বুঝতে পারবে না যে আমরা শুরুর দিকে কি বলেছি, তাই নতুন করে আরও একবার বলতে আসা এবং অনেক কিছুই আমাদের সংযোজন হয়েছে, আমাদের অফিসের পরিবর্তন হয়েছে, আমাদের কাজের ধরনের পরিবর্তন হয়েছে এবং আমরা কোয়ালিটি আরও বেশি বেস্ট দেওয়ার চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত প্রতিনিয়ত এটা আপডেট করার চেষ্টা করবো এবং আমরা চেষ্টা করি সবসময়ের জন্য যে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের মান একেবারে 100% নিশ্চিত করার জন্য, যেন কোনো ক্রেতা আমাদের কাছ থেকে এক বিন্দু পরিমাণ না ঠকে। আমরা নিজেদের কিছু মাত্রায় ক্ষতি করে হলেও আমরা কোনো ক্রেতাকে হচ্ছে ক্ষতির মুখে ফেলতে চাই না, এটা আমাদের এখতিয়ারের বাইরে। তো আমি প্রথমে বলি যে আজকে আমাদের যে অর্ডারটা এসেছে, আজকের তারিখ হচ্ছে 13/7/2025। আজকে আমাদের টোটাল অর্ডার হয়েছে 4টা। আমি এই 4টা অর্ডার সম্পর্কে একটু বলি। আমাদের প্রথমে যিনি অর্ডার করেছেন ইনি হচ্ছে হৃদয়, ইনি ফরিদপুর থেকে অর্ডার করেছেন। ইনি যা কিছু অর্ডার করেছেন এগুলো হচ্ছে যে কিছু হচ্ছে আরসি আইটেম, এই আরসি আইটেমগুলো উনি অর্ডার করেছেন। তো আমি প্যাকেট করব, তখন আরেকটু বিস্তারিত বলবো। তার আগে তারপরে হচ্ছে রাকিবুল ইসলাম, উনি গোপালগঞ্জ থেকে অর্ডার করেছেন। উনি হচ্ছে আমাদের ওল্ড কাস্টমার, উনিও হচ্ছে আরসি আইটেম মানে অর্ডার করেছে যে হৃদয়, সেও আমাদের ওল্ড কাস্টমার। আর দুইজন নিউ কাস্টমার, এই যে দেখেন দুইজন নিউ কামার, এনারা কিন্তু সম্পূর্ণ নতুন আমাদের চ্যানেলে এবং তারা কিন্তু সম্পূর্ণ হ্যাঁ হয়তো আগে থেকে কিছু কিছু ভিডিও দেখছে, কিন্তু এই যে আমাদের যে প্যাকেজগুলো রয়েছে যেগুলো আমরা বেসিক টু অ্যাডভান্স লেভেলে শেখাই আর কি, সেগুলো সম্পর্কে কিন্তু তারা নতুনভাবে জানছে। তো এরা হচ্ছে একজন সাব্বির হোসাইন, ওনার বাসা হচ্ছে গাজীপুর। উনি আমাদের M63 যে প্রাইম, যেটা আমাদের বলা যায় আমাদের মিস্টার আরডুইনোর হার্ট, যেটা যে প্যাকেজটি সেটা, আর সাথে কিছু সোল্ডারিং আয়রনের রিলেটেড আইটেম উনি অর্ডার করেছেন। আর আরেকজন হচ্ছে সোহেল রানা, ইনি মুন্সিগঞ্জ সিরাজগঞ্জ থেকে অর্ডার করেছেন। তো আমি চলুন একটু বলি, আমাদের যে M63 package রয়েছে আপনারা অনেকে জানেন, এই যে আমাদের পুরো প্যাকেজের ডিটেলস, এখানে কি কি আইটেম থাকে সেটার ডিটেলস এখানে দেওয়া আছে, কতগুলো আইটেম, এখানে টোটাল 65 রকমের আইটেম রয়েছে। আমাদের যেটা M41 সেখানে দেওয়া রয়েছে এই যে 43 পর্যন্ত, অর্থাৎ আমরা একটা প্রাইম করেছিলাম M41-এর সাথে। এখানে টোটাল আমাদের এই পর্যন্ত, অর্থাৎ এই প্রাইম আইটেম এই দুইটা 41 নাম্বার পর্যন্ত কিন্তু আমাদের প্রথমে M41-এর আইটেম ছিল, পরে আমরা দুইটা আইটেম এক্সট্রা এখানে অ্যাড করে দিয়েছি এই কারণে যাতে আপনারা একটা নির্দিষ্ট ভিডিও পর্যন্ত ঠিকঠাক মতো কাজ করতে পারেন, কোনো রকম কোনো কিছুর জন্য চিন্তা করতে না হয় যে পরবর্তী প্র্যাকটিক্যাল, কারণ আমরা সবসময় প্র্যাকটিক্যালে বিশ্বাসী, আমরা থিওরিটাও জানবো এবং তারপরে প্র্যাকটিক্যালটা করে একদম যেন ভালো মতো বুঝতে পারি যে আসলে কাজটা কিভাবে হয়, যেন নিজের চোখে দেখতে পারি এবং নিজের হাত দিয়ে করতে পারি, সেই কারণে কিন্তু আমরা প্র্যাকটিক্যালের উপরে এত বেশি ফোকাস দিই। তো সেই জন্য এই 43 পর্যন্ত আমাদের হচ্ছে M41-এর আইটেম। আর এই যে দেখেন 44 থেকে এই যে 64 এই পর্যন্ত হলো আমাদের M21-এর আইটেম। তো এতটুকু আপনাদের নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে। আর এইখানে দেখেন আমাদের ইউনিটি 33B plus, এটা হচ্ছে আমাদের মাল্টিমিটার। এই যে এই মাল্টিমিটার UT 33B plus, এই মাল্টিমিটারটা আমরা মনে করি যে খুবই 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 কোয়ালিটিফুল এবং প্রয়োজনীয় একটি মাল্টিমিটার, যেটা আমরা চোখ বন্ধ করে যে কোনো কাস্টমারকে বলতে পারি যে এটা আপনি নেন এবং লং টাইমের জন্য ইউজ করেন। কারণ electrical, electronics, power, mechatronics, electromedical এই টাইপের মানে এই রিলেটেড যারা কাজ করবেন, যারা স্টুডেন্ট, প্রত্যেকের জন্য এই মাল্টিমিটারটি বেস্ট। কারণ আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত এই মাল্টিমিটারটি যদি আপনি সম্পূর্ণ ইউজ করা জানেন তো অনেক জায়গা থেকেই আপনি অনেক বেশি উপকার পাবেন, অনেক জায়গাতেই আপনাকে মানুষ ঠকাতে পারবে না, এটা আমি আপনাকে এনশিওর করতে পারি। তো তারপর আমি আরেকটা কথা বলি যে আমাদের চ্যানেলের যেটা একেবারে বেস সেটা হলো আমাদের NS basic electronics. এটা হলো আমরা মনে করি আমাদের বেস। কেননা আপনি বলতে পারেন যে নাম হচ্ছে যে কি বলে যেটা আরডিউনো রিলেটেড আপনারা শেখাচ্ছেন সেটাও তো অনেক বেশি অ্যাডভান্স লেভেলের। তারপরে আমাদের আরেকটা আছে যেটা ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম নিয়ে, সেটাও কিন্তু অনেক অ্যাডভান্স লেভেলের। কিন্তু যে কোনো কিছুতে আপনারা যদি অ্যাডভান্স লেভেলে যান এবং মানে যেতে চান এবং ভালোভাবে কাজটা শিখতে চান, রপ্ত করতে চান এবং বুঝতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আগে বেসিকটা জানতে হবে। বেসটা যদি ক্লিয়ার না হয়, বেসটা যদি শক্ত না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি মানে যেগুলো বড় অ্যাডভান্স লেভেলের কাজ সেগুলো কিন্তু বুঝতে পারবেন না, সব কিছুই কিন্তু মাথার উপর দিয়ে যাবে, দেখে মনে হবে যে এত ভয়ানক, এত ইয়া। যখন আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি, যখন আপনি ছোট একটা এলইডি অন করতে পারবেন তখন আপনার মনের ভিতরে একটা কনফিডেন্স চলে আসবে যে না, ছোট এলইডিটা যখন আমি কন্ট্রোল করতে পেরেছি নিশ্চয়ই বড় এলইডিটা কিছুটা অ্যাডভান্স হবে, কিন্তু আমি পারবো। এই যে কনফিডেন্স লেভেলটা আসার জন্য আমাদের যে NS basic electronics আছে, বেসিক টু অ্যাডভান্স ইলেকট্রনিক্স যেখানে শেখানো হয়, আমাদের এখানে টোটাল 63টা, 1 থেকে 63টা পর্যন্ত ভিডিও রয়েছে এবং সেটা যদি আপনারা শেখেন, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি একদম আপনাদের ভেতরে ইলেকট্রনিক্সের যে ভীতিটা, যে ভয়টা, সেটা ক্লিয়ার হবে এবং আপনাদের বেসটা শক্ত হবে। পরবর্তীতে অ্যাডভান্স লেভেল নেওয়ার জন্য আপনি একেবারে প্রস্তুত থাকবেন। আর আপনাদের সুবিধার জন্য আমরা চিন্তা করেছি সবসময় আপনাদের কথাই চিন্তা করি যে আসলে আমাদের যারা কাস্টমার, যারা ভিউয়ার, যারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত এবং যারা হচ্ছে যে আমাদেরকে ভালোবাসেন, তাদেরকে আমরা চাই যে আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কিছু একটা দিয়ে যেতে, যেন তারা শেষ মোমেন্ট পর্যন্ত আমাদেরকে মনে রাখে যে না, এরা কিছু একটা করেছে আমাদের জন্য। এটা করার উদ্দেশ্য একটাই যে আপনারা দেখেন যে সবসময় Nowaz Shorif বলে যে আমাদের যত মানে হচ্ছে যে শিক্ষামূলক যে ভিডিওগুলো থাকবে, অর্থাৎ যে ক্লাসগুলো সে নেয়, প্রত্যেকটা আজীবন সেটা ফ্রিতে থাকবে, আজীবনের জন্য এটা ফ্রি, কোনো পেইড কোর্স আমাদের চালু হবে না। আর এই যে দেখেন অনেকে আছে যারা চিন্তা করে যে শুধুমাত্র আমি ভিডিও দেখবো না, ভিডিও দেখবো কেন, আমার কাছে একটা হার্ড কপি থাকবে, এরকম অনেকেই কিন্তু চিন্তা করে। আমিও কিন্তু চিন্তা করি, যারা দেখবেন যে আমি অনেক বেশি নোট করতে পছন্দ করি, যে একটা নোট থাকবে আমি চট করে দেখব, সবসময় ব্রেনের উপর প্রেশার দিব না যে না আমি কিভাবে করেছিলাম মনে করি। একটা নোট থাকলে আমি খুললাম, ওটা তো আমার নিজের, সম্পূর্ণ নিজের নোট থাকলে আমি খুলে দেখলাম। তো সেরকমভাবে আমি কিন্তু নোট করতাম। আমিও এই যে NS basic electronics আছে যে সিরিজ, এটি দেখেই কিন্তু আমার ইলেকট্রনিক্স শেখা মূলত। তো সেখান থেকে আমি নোট করতাম এবং নোট করার পরে ইন্সপিরেশন এসেছে এবং Nowaz Shorifও অনেক বেশি এটার সঙ্গে ইনক্লুডেড যে আমরা একটা বই লিখব। তো সেই ভাবনা থেকে আমরা শুরু করেছিলাম 2024 সালে যে আমরা একটা বই লিখব। এবং হ্যাঁ, অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকি, বই লেখা একদম সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি সেটা বলবো না। এই যে দেখেন, এটা হলো নথি, এতখানি লেখা হয়েছে। আর হচ্ছে যে বেশি বাকি নাই। আমাদের হচ্ছে বেসিক ইলেকট্রনিক্সের জন্য আমরা চিন্তা ভাবনা করেছি যে দুইটা পার্ট রিলিজ করব, দুইটা পার্ট হবে বইয়ের। তো একবারে তো ধরেন ছোট মানুষ সবাই, এখনও বই লেখার মতন ওরকম বেশি এক্সপিরিয়েন্সও নাই যে কেমন হবে। তবে এতটুকু বলতে পারি যে আমি নিজে ধরেন কোনো কিছু বুঝি না, আমার আগ্রহ আছে, আমার ইচ্ছা আছে যে আমি করব, আমার চেতনা শক্তি ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমি যদি চিন্তা করি যে এই বইটি পড়ে আমি কিছু শিখবো, আমি কাজ করব, তো সেটা সম্ভব হবে ইনশাল্লাহ। আপনারা সামনে যখন আপনারা দোয়া রাখবেন যেন এটা আমরা রিলিজ করতে পারি এবং আপনাদের সবার হাতে হাতে যেন থাকে এবং আমরা যেন দেখতে পারি যে হ্যাঁ, আমাদের অমুক কাস্টমার এতদিন আগের পুরনো কাস্টমার যার হাতে আমাদের একটি বই রয়েছে, এটার থেকে প্রাউড মোমেন্ট আমাদের জন্য আর কিছু নাই। তো আমরা সবসময় চাই যে আপনারা এভাবে আমাদের পাশে থাকেন এবং আমাদের কমিউনিটিটা আরও শক্তপোক্ত হোক। এবং আমরা যে এত এত দূরে কোথায়, কার বাড়ি কক্সবাজার, কার বাড়ি যশোর, কার বাড়ি ঝিনাইদহ, কোথায়, কিন্তু এই যে ফোন দেওয়ার পরে কথা বলার সময় মনে হয় যে কোনো কিছুর সময় মনে হয় যে না কত আপন, যখন প্যাকেটগুলো করি এত যত্ন সহকারে করতে ইচ্ছা করে, মনে হয় যে না আসলে কত আপন, যেন প্রত্যেকটা জিনিস তাদের হাতে খুবই ভালোভাবে পৌঁছায় যায়। এটা সবসময় চিন্তা করি, শুধুমাত্র যে ব্যবসা করতে হবে সেই জায়গা থেকে চিন্তা করি এরকমটা না, মনে করি যে প্রত্যেকটা কাস্টমার আমাদের সদস্য, আমাদের কোম্পানির একজন, আপনাদের নিজস্ব কোম্পানি এটা, আমরা এরকম মনে করি যে সবাই মিলে আমাদের যতজনের পরিবার রয়েছে প্রত্যেকের হক রয়েছে আমাদের এই কোম্পানির ওপর, এরকমটা আমরা মনে করি। আর আপনারা সবসময় দোয়া রাখবেন আমাদের জন্য যেন এভাবে আমরা এগিয়ে যেতে পারি এবং শেষ মুহূর্ত অবধি, জীবনের শেষ মুহূর্ত অবধি সৎ থাকতে পারি। আর আপনারাও চেষ্টা করবেন সবসময় সততার সঙ্গে কাজ করার, কারণ কেননা এখন ছোট বিষয়ে ঠকালে হয়তো এরকম হবে যে ওই বিষয়টা এমনভাবে আমাদের উপরে ফেরত আসতে পারে যেটা আমরা কল্পনাতেও নিতে পারবো না, যে এই কারণেই হচ্ছে আমার এরকমটা হলো। আর যদি রিয়েলাইজ করে ফেলি যে না, আমি এরকম কারণে একজনকে ঠকিয়েছিলাম, সে কারণে আজকে আমি এই শাস্তিটা পাচ্ছি, এটার থেকে বড় কষ্টের আর দুনিয়াতে কিছু নাই। সত্যি বলছি, এটার থেকে বড় কষ্টের আর কিছু নাই। তো আপনার সবসময় সততার সঙ্গে কাজ করার চেষ্টা করবেন। আর আজকে অনেক কথা বললাম, এখন এতে এগুলো সব কিছু প্যাকেট করতে হবে। সব কিছু প্যাকেট করে আমি চাই যে সুন্দর মতো সবার কাছে পৌঁছে যাক এবং আপনারা হচ্ছে আমাদের সাথে থাকেন। আর প্রত্যেকটা দিন আমরা চিন্তা করি এই যে অর্ডারগুলো হয় এটার একটা অংশ কিন্তু আমরা চিন্তা করি যে আমরা যে রিসার্চ করি সেই রিসার্চে লাগানোর জন্য যেন আপনাদের জন্য ভালো কিছু আমরা নিয়ে আসতে পারি নেক্সট ডে। তো আমাদের যেটা হচ্ছে কোর্স মডিউল দেখছেন, এখানে কিন্তু আমাদের প্লে লিস্টে দেখবেন যে সব কিছু 1 নম্বর 2 নম্বর অর্থাৎ কত নম্বর ভিডিওতে কী পাবেন, আমি এখানে আপনি ডিটেলসে দেখতে পারবেন যে কত নম্বর ভিডিওতে কী কাজ শেখানো হয়। আমি প্রত্যেকজনের সঙ্গে অর্থাৎ যারা আমাদের নতুন কাস্টমার বা যারা এগুলো অর্ডার করেন তাদের কাছে আমি কিন্তু এই কোর্স মডিউলটা দিয়ে দিই যেন আপনারা সুন্দর মতো দেখতে পারেন। এবং আমাদের যে অন্যান্য সিরিজ রয়েছে আমরা চেষ্টা চালাচ্ছি ইনশাআল্লাহ সামনের দিকে ওগুলার কোর্স মডিউলও দিয়ে দেওয়ার জন্য, যেন আপনাদের জন্য হেল্পফুল হয়, আপনাদেরকে যেন কষ্ট করে খুঁজতে না হয়। এখানে যেন আপনারা দেখতে পারেন যে কত নম্বর ভিডিওতে কী কাজ শেখানো হয়েছে এবং আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কাজগুলো করতে পারেন। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।